স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে চলে যায়? সঠিক উত্তর লেবু। ভাতের সঙ্গে আলু ভর্তা খেলে কি হয়? সঠিক উত্তর সুগার বাড়ে। একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? সঠিক উত্তর 20,000 বার। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? সঠিক উত্তর ভিটামিন ডি। কোন ফল লিভার রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? সঠিক উত্তর পেঁপে। কোন ফল খেলে পেটের কৃমি চিরতরে দূর হয়ে যায়? সঠিক উত্তর আনারস। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? সঠিক উত্তর দুধ চা। দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? সঠিক উত্তর সূর্যাস্তের পরে। রাত কটার মধ্যে ঘুমানো সবচেয়ে শরীরের পক্ষে ভালো? সঠিক উত্তর 10টা থেকে 11টা। কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? সঠিক উত্তর তেলাপিয়া মাছ। দুধের সাথে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হয়? সঠিক উত্তর আনারস। কোন দেশে বিয়েতে যৌতুক নিলে মৃত্যুদণ্ড দেওয়া হয়? সঠিক উত্তর ইতালি। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা খায়?
সঠিক উত্তর ভারত। কাঁচা আম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? সঠিক উত্তর এখানে দুটি, গ্যাস্ট্রিক ও ডায়াবেটিস। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? সঠিক উত্তর ক্যাঙ্গারু। মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? সঠিক উত্তর মস্তিষ্কের রোগ। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? সঠিক উত্তর হৃদরোগ। মিথ্যা কথা বলার পর আমাদের শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? সঠিক উত্তর নাক। কোন দেশের মানুষ মৃত্যুর পর সবচেয়ে বেশি অঙ্গ দান করে? সঠিক উত্তর ক্রোয়েশিয়া। নিয়মিত কোন সবজি খেলে মানসিক চাপ কমে যায়? সঠিক উত্তর গাজর।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।